হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত মানুষের অকালে যৌবন শক্তি কমে গিয়ে সহবাস করতে মন চায় না কিংবা খুব বেশিক্ষণ টাইম ধরে সহবাস করতে পারে না, অল্প একটুক্ষণের মধ্যেই বীর্য বেরিয়ে যায়, তাদের এই কঠিন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব শক্তিশালী একটি উপায়। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এর জন্য প্রথমে আপনাকে এমন একটি তুলসী গাছ খুঁজে বের করতে হবে যেটি নিজে থেকেই রাস্তার ধারে হয়েছে। এই কাজের জন্য কারো বাড়িতে থাকা তুলসী গাছ ব্যবহার করলে কোনো কাজ হবে না। তারপর যে কোনো শনিবারে ওই রাস্তাতে থাকা তুলসী গাছটি পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন। আর এই কাজটি করার আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধানে থাকতে হবে। তারপর ওই তুলসী গাছের শিকড় থেকে অল্প একটু শিকড় কেটে নিয়ে তামার কবচ বা মাদুলিতে ভরে লাল সুতোতে বেঁধে ডান হাতে বেঁধে নেবেন। তাহলেই আপনার কামশক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে এবং এই কবচের গুণে আপনি যখন সহবাস করবেন তখন আপনার খুব সহজেই বীর্য বের হবে না, আপনি অনেকক্ষণ সময় ধরে সহবাস করতে পারবেন। তবে প্রতি শনিবারে একই নিয়মে এই কাজটি করতে হবে এবং শিকড়টি পরিবর্তন করে নিতে হবে, তাহলেই সব সময়ের জন্য এই উপকার পেতে থাকবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।